আসসালামু আলাইকুম, Lithium Banks BD র পক্ষ থেকে আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন 14.6 ভোল্ট 5 এম্পিয়ার একটি charger, lithium iron phosphate battery charge করার জন্য। চার্জারটির মূল্য 1000 টাকা। চার্জারটিতে কোনো ডিসপ্লে নাই, আপনার যদি অ্যাম্পিয়ার মেপে দেখতে হয় তো ক্ল্যাম্প মিটার ইউজ করতে হবে। তো আমরা কত অ্যাম্পিয়ার চার্জ হয় ওইটা একটু পরীক্ষা করতেছি। এটা আমাদের ক্ল্যাম্প মিটার, দেখতেই পাচ্ছেন। আমাদের 12.8 ভোল্ট 50 অ্যাম্পিয়ার একটি ব্যাটারি প্যাক চার্জ করতেছি। এটা প্রায় 5.11 অ্যাম্পিয়ার টানতেছে, 5.11 অ্যাম্পিয়ার হারে চার্জ হচ্ছে। এটার মাথায় ক্লিপ লাগানো আছে, তাইলে সহজে ক্লিপ দিয়ে ইজিলি চার্জ করা যাবে। যারা ছোটো মানের ব্যাটারি প্যাক ইউজ করেন তারা এই ধরনের চার্জারটি ইউজ করতে পারেন। এই চার্জারটির মূল্য 1000 টাকা। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।